হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার এই ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এই পথে সবাই সবাইকে সাপোর্ট না করলে এগিয়ে যাওয়া অসম্ভব। তোমাদের ভালোবাসা একান্তই কাম্য। আশা করি তোমরা ভালোবাসা দিয়ে পাশে থেকে ভিডিওটা পুরোটা দেখবে। আমিও সবার পাশে আছি, কথা দিলাম, পাশে আছি, পাশে থাকবো। তো আজকে আমি বানাচ্ছি দেখো পরোটা। ডেলি তো রুটি, রাতে ডিনারে রুটি থাকে, তো আজকে হঠাৎ মনে হলো আজকে একটু পরোটা বানাই। তো বন্ধুরা, তোমাদের মধ্যে কে কে আছো যে পরোটা খেতে ভালোবাসো? আমার তো ভীষণ ভালোই লাগে, কি তেলের জিনিস, পকোড়া, তেলে ভাজা যে কোনো জিনিসই ভালোই লাগে। কিন্তু একটা কথা হলো যে একটা জিনিস খেয়াল করে তোমরা দেখবে বন্ধুরা, যে যে জিনিসটা ভালো লাগে, খুব সুস্বাদু লাগে খেতে, কিন্তু সেটাই কিন্তু শরীরের পক্ষে অগুণ। তো ডেলি যদি ডিনারে রুটি থাকে তাতে কোনো অসুবিধা হয় না। তো মাঝে সাঝে তো খেতেও মন যায়, তাই আজকে বানিয়ে ফেললাম পরোটা। তো গাওয়া ঘিয়ের পরোটা খেতে হেভি টেস্ট লাগে, কিন্তু বুঝতেই পারছো রাত্রেবেলা মানেই অম্বল করবে, তার জন্যে আমি এটাকে সয়াবিন তেলেই সেঁকে নিলাম। আর বন্ধুরা, গাওয়া ঘি আমি বিশেষ একটা ব্যবহার করি না, কারণ এটা মাঝে সাঝে আমি ব্যবহার করে থাকি। যখন বাঁধাকপি হয় তো নামাবার সময় একটু দিলাম, বাঁধাকপি দিয়ে একটু ঘাঁটাঘুঁটি করে নামিয়ে নিলাম ঘি দিয়ে। আর যখন ঠান্ডা ওয়েদার থাকে, বৃষ্টি পড়ে, বর্ষার সময় যখন খিচুড়ি টিচুড়ি বানাই, তখন একটু ঘি দিয়ে এটাকে নামিয়ে নিই। আজকের ডিনারে পরোটা আর দিনেকার করা আছে ফুলকপি আলুর তরকারি, আর আছে রসগোল্লা। এই আছে আমাদের আজকের ডিনারে। তো বন্ধুরা, তোমরা কিন্তু আমার পুরো ভিডিওটা, তোমাদের ভালোবাসা একান্তই কাম্য এই পথে এগিয়ে যাওয়ার জন্য। তাই আশা করছি তোমরা ভালোবাসা দিয়ে পাশে থেকে পুরো ভিডিওটা কন্টিনিউ করবে। আমিও সবার পাশে আছি, পাশে থাকবো। এইভাবে আমাদের এগিয়ে যেতে হবে। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এতটুকু, টাটা।